আগস্টের শেষ দিকে এসে হঠাৎ অস্থির হয়ে ওঠে দেশের তৈরি পোশাক শিল্প। প্রায় তিন সপ্তাহ ধরে কয়েক দফায় বৈঠক আর সরকারের কঠোর অবস্থানে কাজে ফেরেন শ্রমিকরা। তবে অসন্তোষ এখনও পুরোপুরি কাটেনি। সংখ্যায় কম হলেও নিরাপত্তা শঙ্কায় কিছু কারখানায় বন্ধ আছে উৎপাদন কার্যক্রম। ক্রেতাদের আস্থা আছে, শ্রমিকদের দাবি মেনে নেওয়া হচ্ছে। এরপরও কেন অস্থিরতা মুক্ত হচ্ছে না দেশের পোশাক শিল্প? এবার সেই উত্তরই দিলেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব A H M Shafiquzzaman.
B G M E বলেন, বিকেএমই বলেন, এই মালিক পক্ষ তারা কিন্তু প্রচণ্ড রকম সংগঠিত, তাদের মধ্যে কিন্তু কোনো বিভেদ নেই। অধিকারের প্রশ্নে যে ভয়েসটা রেজ করা দরকার এবং প্রকৃতপক্ষেই তাদের অধিকারকে সারফেসে নিয়ে আসা দরকার, সেটি থেকে কি হচ্ছে যে বিচ্ছিন্নভাবে করছে এবং সেখানেও আবার কিছু এলিমেন্ট ঢুকে যাচ্ছে।
শনিবার রাজধানীর তেজগাঁওয়ে এফডিসিতে আয়োজিত এক বিতর্ক প্রতিযোগিতায় শ্রম সচিব জানান, বিজিএমইএ ও বিকেএমইএ সহ শিল্প সংশ্লিষ্ট সংগঠনগুলোর মধ্যে গণতান্ত্রিক চর্চা নেই। বিপরীতে দলীয়করণ প্রকট হওয়ার কারণেই ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন শ্রমিকরা।
বাংলাদেশের শ্রমিকরা রাস্তা বন্ধ করে রাখছে, তাদের উপরে ইট মেরে তাদের মেরে ফেলা হয়েছে। রক্তের চিত্রগুলোই আপনার ওয়ার্ল্ড মিডিয়াতে বেশি বেশি প্রচার করা হবে এবং তাতে কি হবে যে আমাদের সম্পর্কে একটা নেগেটিভ ধারণা তৈরি করার একটা প্রচেষ্টা থাকবে। যেমন সামনে ক্রিসমাস আছে, উইন্টার আছে, এরপরে সামার, এগুলো কিন্তু অর্ডারগুলো এমন যে সাতটা দিন দেরি হলে কিন্তু আপনার এই অর্ডারগুলো বাইরে চলে যায়।
পোশাক খাতের শ্রম অসন্তোষের মুখে অনেক ক্রেতা প্রতিষ্ঠান ক্রয়াদেশ দেওয়ার ক্ষেত্রে বেছে নিচ্ছেন বাংলাদেশের বিকল্প, এমন শঙ্কার কথাও জানান সচিব।
সে দল সেখানে আধিপত্য বিস্তার করবার চেষ্টা করে। ফ্যাসিস্ট সরকার বিদায়।
সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।